আসলে নিজেকে পাখি পাখি মনে হচ্ছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, লাখ লাখ পাখি।
বিশ্বের কোনো জায়গাতে এত পাখি ইলা নিজের চোখে নিজের কাছে থেকে দেখা আসলে সৌভাগ্য সবার হইতো না।
আজ আবারও মনে পড়ে গেল পাখি কবিতায় কবি বন্দে আলী মিয়ার লেখা ওই চারটি লাইন। এত ভালোবাসা, এত যে সোহাগ, পোষ তবু মানে নাই, খাঁচার প্রাচীরে পাখা ঝাপটাইয়া পথ খুঁজিয়াছে তাই। খোকা চায় পাখি, পাখি চায় বন, স্বাধীন মুক্ত প্রাণ, কণ্ঠে তাহার জাগে ক্ষণে ক্ষণে নীল আকাশের গান। শূন্য আকাশের বুকে পাখিদের এই অবাধ বিচরণ কখনো কখনো দোলা দেয় মানব হৃদয়ে। সুর স্বাধীনতার সৌন্দর্যে পাখিদের সমতুল্য কেই বা আছে? তাই হয়তো কেউ কেউ খাঁচায় রেখে পোষ মানাতে চায় পাখিকে। তবে পাখি কি চার দেয়ালে পোষ মানে? পাখিরা চায় উড়বার স্বাধীনতা। আর এমন হাজার হাজার পাখিকে ভালোবেসে পরম মমতায় নিজেদের আশ্রয়ে রেখেছিলেন হাকালুকি হাওর এলাকার হল্লা গ্রামের মনোহর আলী মাস্টার। নিশিবক, সাদাবক, লালবক, হাঁস, পানকৌড়ি, জলকুড়া, সরালি, কুদালি সহ নানা প্রজাতির পাখি আশ্রয় নিয়েছে বাড়িটিতে। সারা বছরই পাখিদের কলরবে মুখরিত থাকায় বাড়িটি পাখি বাড়ি নামেই পরিচিতি পেয়েছে।
পাখি নিজের মতো বইয়া বইছি, আশ্রয় দিছি। আর এসে বয়ার লগে মানুষ মারা ধরা করতে নিষেধ দিতাম, বাধা দিতাম, হেরু নিতে দেই না। আমরা বাড়ির যখন আইসি না একটু দেখাশোনা বেশি করি, দায়িত্ব আছে ওই হিসাবে পাখি মায়া পাইছি। আমি আঠারো বছর আগ থেকে পাখিগুলো আইছি, এরকম তখন দিনের বেলায় আমি যাই, বিকেল বেলায় বাড়িতে উঠো।
পাখিদের উড়ে চলা আর কলকাকলির সাক্ষী হতে দূর দূর থেকে এখানে ছুটে আসে অসংখ্য মানুষ। যান্ত্রিক কোলাহলে মোড়ানো ক্লান্ত দিনলিপিকে সারিয়ে তুলতে হয়তো প্রকৃতি হয়ে ওঠে মোক্ষম দাওয়াই।
অ্যামেজিং, আসলে এটা বলার মতো ভাষা রাখে না। হ্যাঁ, আমাদের এই মৌলভীবাজার জেলা যে এরকম একটা পরিবেশ আছে বা এত সুন্দর একটা পরিস্থিতি আছে বা সিনারি আছে সেটা জানা ছিল না। গতকালকে জেনেছি, আজকে চলে আসছে হ্যাঁ দেখার জন্য। সেটা সত্যি মানে যারা না আসছে তারা বুঝতে পারবে না আসলে এর সৌন্দর্যটা কি।
আর এইরকম একটা পরিবেশ থাকা খুবই একটা জরুরি আর কি, বুঝছেন না? আর এগুলার মানুষের আমি বেশি বেশি ধন্যবাদ জানাই আর যে তারা পাখিগুলারে যে সুন্দরভাবে তারা স্থান যে তারা দিছে। আসলে আমরা দেশে তো মানুষে পাখিরে এত বেশি ইয়ে করে না, মারিয়া খাইলাই। আমরা তো ছোট মান থেকে দেখি আর পাখি মারেন, পাখি ইয়ে করেন, কিন্তু আলহামদুলিল্লাহ এগুলার মানুষের ধন্যবাদ জানাই এত সুন্দর একটা পরিবেশে যে পাখিগুলা রইতে পাররা।
সৃষ্টিকর্তার থাকি এই বাড়ির প্রতি পাখির কোনো ভালোবাসা বা এই বাড়ির মানুষের পাখির প্রতি ভালোবাসা জানি না, যার ফলে ভ্রমণ পিপাসু মানুষ, অনেক মানুষ কেন ইয়ে ভিড় করে পাখিগুলা দেখে অনেক ভালো লাগে। আর আমরাও অনেক দূর দূরান্ত থেকে আই, দেখিও বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষগুলা এই পাখিগুলা দেখাতায়।
আজকে আমি প্রথমবারও আসছি, অনেক ভালো লাগছে।
তবে এই অকৃত্রিম সৌন্দর্যকে লালন পালনে বেশ ঝক্কিতে থাকেন পাখিদের আশ্রয়দাতারা। পাখির বৃষ্টায় সারা বাড়ি দুর্গন্ধময়, নষ্ট হচ্ছে ঘরের টিন কিংবা উঠোন। তবুও তারা কেমন মিলেমিশে পাখিদের সাথে ভাগ করে নিয়েছে নিজেদের ঘর।